2024 সালে যারা নতুন ভোটার হবেন বলে ভাবছেন তারা কিভাবে এনআইডি কার্ড করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং কিভাবে আপনি নতুন ভোটার হতে পারেন সকল কিছু আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে জানাবো কবে থেকে নতুন ভোটার হওয়ার জন্য আপনার ছবি তোলা হবে বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, কিভাবে করতে হবে, সকল কিছু আজকের ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওটি দেখলে 2024 সালে আপনি নিজেই নিজের ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে নতুন ভোটার করার জন্য আবেদন করে দিতে পারবেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনারা অনেকে একটা কমপ্লেন করে থাকেন আমাদের ভিডিও নাকি আপনাদের সামনে যায় না, তার কারণ হলো আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন না। তাই যদি ভবিষ্যতে আমাদের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটিতে একটি কমেন্ট করবেন এবং এই ভিডিওটি আপনার ফেসবুক সহ বিভিন্ন জায়গাতে শেয়ার করবেন। তাহলে পরবর্তী ভিডিওগুলোর আপডেট আপনাদের কাছে চলে যাবে। 2024 সালে এনআইডি কার্ড করার জন্য আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। চেষ্টা করবেন কম্পিউটার দিয়ে করার। আমি কম্পিউটার দিয়ে করে দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইউআরএল বারে টাইপ করবেন nid bd লিখে। এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন সবার উপরে nidw.gov.bd নামের একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এটাতে প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখানে রয়েছে nid অনলাইন সার্ভিস নামের একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। এটা হচ্ছে যাদের জাতীয় পরিচয়পত্র আছে তাদের জন্য। এবং এইটা দেখুন, আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। যেহেতু আমরা নতুন নিবন্ধন করব তাই আমরা এখান থেকে আবেদন করুন এই লেখাটিতে প্রেস করব। এবার সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এইখানে যার জন্য এনআইডি কার্ড করবেন বা যার এনআইডি কার্ড করবেন তার নাম সম্পূর্ণ ইংরেজিতে লিখতে হবে। মনে রাখবেন নামটা যেন অবশ্যই আপনার স্কুল সার্টিফিকেট অথবা যদি স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে আপনার ইংলিশ জন্ম সনদের সাথে মিল থাকে। এখানে ইংরেজিতে নাম, জন্ম তারিখ, মাস, বছর এবং এইখান থেকে এই ক্যাপচা কোডটি এই নিচে টাইপ করে দিবেন। সবকিছু ঠিকঠাক টাইপ করার পর বহাল লেখাতে প্রেস করবেন। এবার এই জায়গাটিতে আপনি একটি মোবাইল নাম্বার দেবেন। মনে রাখবেন মোবাইল নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে, তার কারণ এই মোবাইল নাম্বারের ভিতরেই আপনি আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো পাবেন। ফোন নাম্বার সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে বার্তা পাঠান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে যাচাইকরণ কোড যাবে একটি মোবাইলে SMS এর মাধ্যমে, সেই কোডটি আপনাকে এখানে দিতে হবে। SMS থেকে ওটিপিটি দিয়ে বহাল লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে এবং দুইবার পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেমটা অবশ্যই ইউনিক হতে হবে, যেমন আপনার নামের পাশে আপনার ফোন নাম্বারের শেষে 4 ডিজিট দিতে পারেন, তাহলে আপনার নামটা ইউনিক হয়ে যাবে। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড লিখবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে পরবর্তীতে আপনি আপনার nid অ্যাকাউন্টে লগ ইন করবেন যতদিন না আপনি এনআইডি কার্ড পাচ্ছেন। ইউজার নেম পাসওয়ার্ড লেখার পর বহাল লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে।
এবার আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি কিন্তু জন্ম তারিখ এবং নামটা দেখতে পারবেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুললেন। এবার আপনাকে এখান থেকে বিস্তারিত প্রোফাইলে ক্লিক করতে হবে। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের তথ্য দিয়ে আপনার এনআইডি কার্ডের ফর্মটাকে পূরণ করতে হবে। প্রথমত হলো ব্যক্তিগত তথ্য, দ্বিতীয়ত হলো অন্যান্য তথ্য। অন্যান্য তথ্য বলতে শিক্ষাগত যোগ্যতা, পেশা, driving licence number, passport number, শনাক্তকরণ চিহ্ন, এগুলা। ঠিকানা হলো আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলা দিতে হবে। তো এবার আপনি এখান থেকে ব্যক্তিগত তথ্যতে ক্লিক করবেন। শুরুতে আপনি ব্যক্তিগত তথ্যটাকে আপডেট করবেন। ব্যক্তিগত তথ্যতে ক্লিক করে এখান থেকে এডিটে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন ব্যক্তিগত তথ্যটা আপনাদের সামনে চলে আসছে। এবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে এক এক করে সকল তথ্য আপনাকে দিয়ে দিতে হবে, যেমন নাম বাংলাতে, ইংরেজি নাম দেওয়াই থাকবে, লিঙ্গ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন নাম্বার, জন্মস্থান, জাতীয়তা, পিতার তথ্য, মাতার তথ্য, ভাই বোনের তথ্য, বৈবাহিক অবস্থা, এই তথ্যগুলো আপনাকে দিতে হবে ব্যক্তিগত তথ্যের জায়গায়। সকল কিছু আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। আমার ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করা শেষ। এবার এখান থেকে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। এবার আপনাকে নিয়ে আসবে অন্যান্য তথ্যের জায়গায়। এই জায়গাটাতে শুরুতে আপনি সিলেক্ট করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে মাধ্যমিক সমতুল্য বা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য বা আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা আপনি এইখান থেকে উল্লেখ করে দিবেন। এবার আপনি এখানে তার পেশা দিয়ে দিবেন, তার পেশা যেটা সেটা এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে আপনার অসমর্থতা, যদি আপনি দৃষ্টি প্রতিবন্ধী থাকেন, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী বা দীর্ঘস্থায়ী অসুস্থতা বা অন্যান্য কোনো অসমর্থতা যদি আপনার থাকে, তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা নির্বাচন করবেন। আর যদি না থাকে এটা নির্বাচন করার প্রয়োজন নেই। শনাক্তকরণ চিহ্ন, এই দুইটা কিন্তু ম্যান্ডেটরি না, আপনাকে এই দুইটা যে দিতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। যেখানে আপনি এরকম স্টার মার্ক দেখবেন তার মানে বুঝতে হবে যে এটা আপনাকে দিতেই হবে, এই ঘরটা ফাঁকা রাখা যাবে না। এগুলাতে যেহেতু স্টার মার্ক নেই তাই যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। শনাক্তকরণ চিহ্ন বলতে আপনার শারীরিক যদি কোনো চিহ্ন থাকে, শরীরে যদি কোনো জায়গাতে জন্ম দাগ, কাটাছেঁড়ার দাগ থাকে, যেটা দিয়ে আপনার শরীরকে চিহ্নিত করা যাবে, আপনি চাইলে সেই শনাক্তকরণ চিহ্নটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে আপনার টিন নাম্বার থাকলে টিন নাম্বার দিয়ে দিবেন, ড্রাইভিং লাইসেন্স নাম্বার থাকলে দিয়ে দিবেন, পাসপোর্ট নাম্বার থাকলে দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার ধর্মটা নির্বাচন করে দিবেন। এবার যদি আপনার টেলিফোন নাম্বার থাকে এখানে দিবেন, না থাকলে আপনি উপর থেকে জাস্ট পরবর্তী লেখাতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে এবার আপনার ঠিকানা, এই জায়গাটাতে আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা দিতে হবে। এখানে আপনাকে একটা বিষয় নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে যে আপনি কোন ঠিকানার ভোটার হতে চান। এখানে কিন্তু দুইটা ঠিকানা রয়েছে, একটা হচ্ছে স্থায়ী ঠিকানা আর একটা হচ্ছে বর্তমান ঠিকানা। আপনি যদি বর্তমান ঠিকানার ভোটার হতে চান তাহলে বর্তমানে টিক দিবেন, আর যদি স্থায়ী ঠিকানার ভোটার হতে চান তাহলে স্থায়ীতে টিক দিবেন। এরপর এখান থেকে অবস্থানরত দেশের নাম শুরুতে সিলেক্ট করবেন, বাংলাদেশ। এরপর এখানে আপনার বর্তমান ঠিকানা সিলেক্ট করবেন, তার নিচে থেকে আপনি আপনার স্থায়ী ঠিকানা সিলেক্ট করবেন। বর্তমান ঠিকানার ভিতরে শুরুতে আপনি এখানে সিলেক্ট করবেন আপনার বিভাগ, তারপর সিলেক্ট করবেন এখান থেকে আপনার জেলা, তারপর এখান থেকে আপনার উপজেলা, তারপর এখান থেকে RMO, এখানে পল্লী, পৌরসভা, শহর, অন্যান্য এলাকা, ক্যান্টনমেন্ট, সিটি কর্পোরেশন, এখান থেকে আপনার যেটা সেটা নির্বাচন করে দিবেন। দেওয়ার পর এখানে রয়েছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, এখান থেকে যদি আপনার সিটি কর্পোরেশন থাকে নির্বাচন করবেন, না থাকলে এখানে নির্বাচন করার প্রয়োজন নেই। এরপর এখানে আপনার ইউনিয়ন পরিষদটা উল্লেখ করবেন। ইউনিয়ন নির্বাচন করার পর এখান থেকে আপনার মৌজা বা মহল্লা নির্বাচন করবেন। ওকে, তো এই জায়গাতে আমি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা উল্লেখ করে দিয়েছি। এইখানে আপনাদের একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো পোস্ট অফিসের জায়গায়। পোস্ট অফিসের জায়গায় কিন্তু আপনি আপনার যে স্থানীয় পোস্ট অফিস রয়েছে এলাকা ভিত্তিক, সেটা কিন্তু খুঁজে নাও পেতে পারেন। এই ক্ষেত্রে আপনি যদি আপনার উপজেলার নাম জানেন তাহলে আপনি আপনার উপজেলার নামটা এখানে নির্বাচন করবেন। অনেক সময় দেখা যাবে এখানে আপনার জেলায় যতগুলো সদর পোস্ট অফিস রয়েছে সেগুলাই আসতে পারে। যেমন আপনার উপজেলার যে পোস্ট অফিস সেটা, বা আপনার জেলায় অন্যান্য যে উপজেলা রয়েছে সেগুলোর পোস্ট অফিসের নাম এখানে আসতে পারে। সকল কিছু এখানে পূরণ করা হয়ে গেলে আপনি পরবর্তী লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখতে পারবেন আপনার সামনে লেখা আসবে কাগজপত্রের প্রয়োজন নেই। এবার এখান থেকে পরবর্তী লেখাতে ক্লিক করবেন, যেহেতু এখানে আপনাকে কোনো কাগজপত্র দিতে হচ্ছে না। পরবর্তী লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে এটা সাবমিট করার আগে অবশ্যই আপনি এডিট অপশনে পেছনে গিয়ে আপনার সকল তথ্যগুলো পুনরায় চেক দিবেন, যেন কোনো তথ্য ভুল না থাকে। তথ্য ভুল থাকলে কিন্তু পরবর্তীতে আপনি ঝামেলায় পড়ে যাবেন। তাই এখান থেকে সকল কিছু আবারও দেখে নেবেন খুবই নিখুঁতভাবে। সকল কিছু ঠিকঠাক থাকলে এবার আপনি এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনাকে এখানে লেখা দেখাবে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে, তার মানে আপনার সকল আবেদন হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ডাউনলোড লেখাতে ক্লিক করবেন। ডাউনলোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে একটা পিডিএফ ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এবার পিডিএফ ফর্মটাকে আপনি ওপেন দিবেন। পিডিএফ ফর্মটা ওপেন দিলে আপনি দেখতে পারবেন আপনি যা যা এতক্ষণ পূরণ করলেন সকল কিছু আপনাদের সামনে A to Z চলে আসবে এখানে। এখান থেকে আপনি আবারও সকল কিছু চাইলে যাচাই করে নিতে পারেন। এবার এইখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে গেলে দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণ। এখানে যদি এমন হয়ে থাকে যে আপনি এবছরই আপনার ভোটার হওয়ার বয়স হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে এটা লিখতে হবে না। আর যদি এমন হয় যে না 4-5 বছর আগে বা 1-2 বছর আগে আপনার এলাকায় ভোটার নিবন্ধন হয়েছে কিন্তু আপনি ভোটার নিবন্ধন করেননি, বাদ পড়েছেন, তাহলে আপনাকে এখানে বাদ পড়ার কারণটা কলম দিয়ে লিখে দিতে হবে। এই ক্ষেত্রে এই জায়গাটিতে আপনি আপনার বাদ পড়ার কারণ যে কোনো কিছুই লিখতে পারেন। অনেকে আছে যারা প্রবাসে থাকেন, তারা চাইলে এখানে প্রবাসে ছিলাম এরকম লিখতে পারেন। অনেকে আছে যারা এখানে লিখতে পারেন যে আমি বাবার বাড়িতে ছিলাম, বা আপনার যেটা কারণ সেটা আপনি এখানে লিখবেন। লেখার পর এখানে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো এইখানে দেখতে পাচ্ছেন শনাক্তকারীর nid রং। এইখানে আপনার যে স্থানীয় প্রতিনিধি রয়েছে, সেই স্থানীয় প্রতিনিধি হতে পারে আপনার মেম্বার, চেয়ারম্যান, যে কেউ। মেম্বার অথবা চেয়ারম্যানের কাছ থেকে তাদের nid কার্ডের নাম্বার এবং এখানে সিল সহ তাদের যে ইউনিয়ন পরিষদের সিল, সেই সিল সহ স্বাক্ষর এই জায়গাটাতে আপনারা নিয়ে নেবেন এবং উপরে আবেদনকারীর স্বাক্ষরের জায়গায় আপনার নিজের স্বাক্ষরটা করে দিবেন। এবার আপনার ফর্ম রেডি হয়ে গেছে। এবার আপনাকে এই ফর্মের সাথে আরও কিছু ডকুমেন্ট সহ আপনাকে এই ফর্মটি জমা দিতে হবে। এটা ছিল অনলাইনের মাধ্যমে আবেদন করার প্রসেস। এবার সকল ডকুমেন্টগুলো একত্রিত করে এই ফর্ম সহ, ফর্মের ভিতরে শনাক্তকারীর স্বাক্ষর সহ এই ফর্মটি নিয়ে চলে যাবেন আপনার উপজেলা নির্বাচন অফিসে। যাওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেখানো ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যাবেন এবং এই ডকুমেন্টগুলো ফর্মের সাথে আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। তখন উপজেলা অফিস থেকে আপনার এই ডকুমেন্টগুলো রিসিভ করবে। রিসিভ করার পর আপনাকে বলে দিবে, আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে বা ফোন করে জানিয়ে দেওয়া হবে কবে আমাদের উপজেলায় ছবি তোলা হবে বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। এইটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপজেলা নির্বাচন কমিশনের উপরে। আপনার উপজেলা যে নির্বাচন অফিস রয়েছে তাদের উপরে ডিপেন্ড করবে যে তারা কবে ছবি তুলবে বা কবে ফিঙ্গারপ্রিন্ট নেবে। এইটার উপরে কিন্তু কারো কোনো হাত নেই। তাই আপনি যোগাযোগ করবেন আপনার উপজেলা নির্বাচন অফিসে। আপনার উপজেলা নির্বাচন অফিসের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে নির্দিষ্ট একটি ডেট দিবে। সেই ডেট অনুযায়ী আপনি গিয়ে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। ছবি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসার পরে 10 থেকে 15 দিনের ভিতরে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার সহ আপনাকে মেসেজ করে দেওয়া হবে যে আপনার জাতীয় পরিচয়পত্র তৈরি হয়েছে, এটি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো জাতীয় পরিচয়পত্রের নাম্বার পেয়ে গেলে আপনি কিন্তু অনলাইন থেকে আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন এ বিষয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটাই ছিল 2024 সালে নতুন ভোটার হওয়ার প্রক্রিয়া বা নতুন করে জাতীয় পরিচয়পত্র করার প্রক্রিয়া। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটি সত্যি উপকারী, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now, take care, bye bye.